আজকে আমি একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজকে আমার ভিডিওটা তাদের জন্য যারা সামনেই স্কুল, কলেজ এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশনে বসতে চলেছে। আজকে আমি এক্সাম সাকসেস টিপস নিয়ে আলোচনা করব। তাই এক্সাম সাকসেস টিপস সম্বন্ধে জানতে হলে আমার এই ভিডিওটাকে পুরো দেখতে হবে। হ্যালো, আমি Sanghamitra. Welcome to my channel Krishna Digital Motivator with Sanghamitra. আজকে আমি এক্সাম সাকসেস টিপস নিয়ে কিছু আলোচনা করব। দেখতে দেখতে তো ক্রিসমাস, হ্যাপি নিউ ইয়ার এসব মিটে গেছে এবং এক্সাম একদম আমাদের ডোর নক করছে। আর তাই হয়তো অনেকেরই এখনও পর্যন্ত পুরোপুরিভাবে সিলেবাসটা কমপ্লিট হয়ে ওঠেনি বা রিভিশনটা কমপ্লিট হয়ে ওঠেনি। এখন সবাই খুব চিন্তিত হয়ে পড়েছে। আমি প্রথমেই বলবো এখন চিন্তা না করতে। ঠিক এই সময় যখন আমাদের হাতে খুব কম সময় আছে, কারণ আর তো হাতে বেশি দিন সময় নেই পরীক্ষা স্টার্ট হতে, তাই এই সময় টেনশনটা যেন একদমই না করতে, এটাই আমি বলবো। কারণ টেনশন করে কোনো কাজ নেই, কাজের কাজ কিছু হবে না। যেটুকুনি সময় আমাদের হাতে আছে এখন সেই সময়কে কাজে লাগিয়ে আমাদের পড়াশোনার মধ্যে মনোনিবেশ করতে হবে। তাই টেনশনকে মাইন্ড থেকে একদম বাদ দিয়ে দিতে হবে। আর সবাই এখন কি করবে, যাদের হয়তো বা রিভিশনটা কমপ্লিট হয়নি বা সিলেবাসটা কমপ্লিট হয়নি, সবাই তাড়াতাড়ি করে দিন রাত জেগে পড়াশোনা করতে আরম্ভ করবে। আমি বলবো একদম না, দিন রাত জেগে পড়াশোনা করাটা স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। আর এর ফলে দিন রাত জেগে পড়াশোনা করলে সেই পড়াশোনাটা ঠিকঠাক মতো মনেও থাকে না। তাই পর্যাপ্ত ঘুমের দরকার, সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে। আর পড়া কখন পড়তে বসা উচিত? হ্যাঁ, নর্মালি তো সকালবেলা বা ভোরবেলা উঠে পড়তে বসাটা সব থেকে ভালো, কিন্তু যার যেটা হ্যাবিট, অনেকেই আছে যারা রাত্রেবেলা পড়তে বেশি কমফোর্টেবল বা তাদের রাত্রেবেলা পড়াটা খুব তাড়াতাড়ি ভালো মনে থাকে, মুখস্থ হয়, বিভিন্ন বিষয়গুলো খুব তাড়াতাড়ি তারা ধরে নিতে পারে। আবার অনেকে সকালবেলা পড়াটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। যার যেটা হ্যাবিট সেই হ্যাবিটটাই কন্টিনিউ করা উচিত আমার মতে। এবং পর্যাপ্তভাবে ঘুমোনো, তার সাথে পরিমিত আহার, এইগুলো সব কিছুই নাওয়া খাওয়া ভুলে কখনোই এখন পড়তে বসাটা উচিত নয়। এটা স্বাস্থ্যের কর নয় এবং স্বাস্থ্যের হানি ঘটাবে এবং এর ফলে পরীক্ষাতেও খুব একটা লাভদায়ক কিছু হবে না। এরপরে যেটা আসবো নেক্সট যে টিপস, সেটা হচ্ছে প্রথমেই সর্ট আউট করে নেওয়া যে আমাদের কি কি পড়া বাকি রয়ে গেছে, তার একটা লিস্ট আউট করে নেওয়া যে কোন কোন সাবজেক্টের কোন কোন জায়গাগুলো বাকি রয়ে গেছে বা কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের ফুলফিল হয়ে গেছে, রিভিশন হয়ে গেছে বা পুরোটা পড়া হয়ে গেছে, তার একটা লিস্ট আউট করে নেওয়া। এবং প্রত্যেক দিনের একটা রুটিন, যতদিন না পরীক্ষা আসছে তাই সেই পর্যন্ত যেভাবে পড়াশোনাটা তোমরা করতে চাও, চালাতে চাও, ঠিক সেইভাবে একটা রুটিন মেনটেন করা, যেটা সকাল থেকে রাত পর্যন্ত এই এতক্ষণ আমি পড়বো, এই এই সময় পড়বো, এই এই সাবজেক্টগুলো পড়বো, তার একটা রুটিন করে নেওয়া। এবং অবশ্যই সেই রুটিনটা তোমরা যে টেবিলে বা ডেস্কে বসে নিজেদের পড়াশুনো করো, তার সামনে যে দেওয়াল আছে বা ওয়াল আছে সেখানে তুমি একদম সাটিয়ে নিতে পারো বা স্টিকি পেপারে লিখে সেখানে স্টিক করে নিতে পারো। এমন কেউ হতে পারে যে অনেকেই খাটে বসে পড়ে, তা আমি বলবো যারা খাটে বসে পড়ছো তারা অবশ্যই একটা উঁচু টুলে বসে পড়বে, কখনোই মাথা খুব নিচু করে ঝুঁকিয়ে পড়বে না। এর ফলে ব্যাক পেন বা স্পন্ডিলাইটিসের মতো অনেক কিছু হতে পারে, যেটা স্টুডেন্টদের জন্য একদমই ভালো নয় এবং এর ফলে চোখেরও পাওয়ার বাড়তে পারে, যেটা দরকার নেই। সেজন্য একটা উঁচু টুলের উপর রেখে পড়াশোনা করার সব থেকে বেশি ভালো। আর তারা যারা টুলে বসে পড়ছো, খাটের উপর টুলে রেখে, তারা কার্ডবোর্ডের মধ্যে ওই রুটিনটা বা ওই লিস্টটা তোমরা বোর্ডের মধ্যে ক্লিপের মধ্যে আটকে নিতে পারো। নেক্সট যেটা করবে যে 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 সাবজেক্টগুলো তোমাদের পড়াটা হয়ে গেছে, যে যে চ্যাপ্টারগুলো পড়া হয়ে গেছে, সেই সেই চ্যাপ্টারগুলো আরও ভালোভাবে রিভিশন দিয়ে নেওয়া এবং সেইগুলোকে ভালোভাবে আরও আরও বেটারভাবে পড়ে নেওয়া। এরপর যেগুলো বাকি রয়েছে তার মধ্যে থেকে যে যে পার্টগুলো ভালো করে সেটাকে আগে রিডিং দেওয়া, হড়বড় করে নয়, ভালোভাবে রিডিং দিয়ে নেওয়া। রিডিং দিয়ে নিয়ে যে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে সেইগুলোকে হাইলাইট করা বা পেন দিয়ে মার্কিং করা, সেইটাকে করে নেওয়া। আর আমি বলবো যে প্রত্যেকটা সাবজেক্ট যখন তুমি পড়ছো, ধরো একটা সাবজেক্টেরই যে পড়ছো, বেঙ্গলি হোক, ইংলিশ হোক, আইদার হিন্দি হোক, বা যে কোনো সাবজেক্ট বা যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশানে যে সমস্ত পেপারগুলো পড়ছো তোমরা, তাদের মধ্যে যখন একটা সাবজেক্টের মধ্যে পড়ছো তখন পড়তে পড়তে তার মধ্যে অন্তত টেন মিনিটস বা দশ মিনিট ব্রেক দেবে, এক নাগাড়ে পড়ে যাবে না কখনো। একটা সাবজেক্ট পড়লে তারপরেই আবার একটা সাবজেক্ট পড়তে আরম্ভ করলে, আর একটা বই পড়তে আরম্ভ করলে তা কিন্তু করবে না। এতে কিন্তু কোনোটাই মনে থাকে না, আগের সাবজেক্টটাও মনে থাকবে না, পরের সাবজেক্টটাও মনে থাকবে না। তাই মাঝখানে টেন মিনিটসের একটা গ্যাপ দেবে, কিন্তু অবশ্যই সেই টেন মিনিটসের মধ্যে মোবাইল ফোনটা ইউজ করো না। কারণ আমরা টেন মিনিটস গ্যাপ মানেই ভাবি একটু হোয়াটসঅ্যাপটা চেক করি, একটু ফেসবুকটা চেক করি, ইউটিউবটা একটু চেক করি। তাই হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর ইউটিউব চেক করতে গিয়ে সেটা দশ মিনিট থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট এইরকম হয়ে যাবে। তো আমি বলবো যে সেই সময়টা একদম মোবাইলটা যখন পড়াশুনো করছো তখন মোবাইলটা একদম ইউজ করো না। যদি দরকার লাগে, খুব পড়াশোনার কাজে দরকার লাগে, সেই ক্ষেত্রে ইউজ করো, কিন্তু ওই ব্রেক টাইমে তুমি ওই মোবাইল ফোন থেকে দূরে থাকো। হ্যাঁ, একটু উঠে পাইচারি করে আসতে পারো, জল খেতে পারো। জল খাওয়াটা, পরিমাণ মতো জল খাওয়াটা এই সময় খুব দরকার, সেটা মেনটেন করতে পারো। আর একটা যেটা বলবো যে যখন পড়াশোনাটা করছো তখন যে যেগুলো তোমার সহজ মনে হচ্ছে বা মনে থাকছে যে পয়েন্টগুলো, সেগুলো একটা পেপারের মধ্যে লিস্ট আউট করে নেওয়া, যে চ্যাপ্টারেরই হোক, চ্যাপ্টারের নামটা উপরে দিয়ে, সাবজেক্টের নামটা দিয়ে, তারপরে চ্যাপ্টার নামটা দিয়ে সেই পয়েন্টগুলো যে এই এইগুলো পয়েন্ট আউট করেছো তুমি, যে টপিকটা পড়ছো সেই টপিকটার পয়েন্টগুলো একদম নোট ডাউন করে নেওয়া। এইভাবে যদি নোট ডাউন করে নিয়ে সবটা আমরা পড়তে পারি তাহলে দেখা যাবে আমাদের অনেক সাবজেক্টই যেগুলো হয়তো অনেকাংশেই বাকি ছিল, পুরোটা পড়াও হয়নি, রিভিশন হয়নি কিংবা সিলেবাসটা কমপ্লিট হয়ে উঠতে পারেনি, সেগুলোও কিন্তু আমাদের হয়ে যাবে। এক নাগাড়ে যদি পুরো টপিকটা পুরো চ্যাপ্টারটা পড়তে যাই তাহলে কিন্তু কখনোই সেই পড়াটা ভালো মতো মনস্থ হয় না। ভেঙে ভেঙে ছোট ছোট টপিকে যদি করে পড়তে পারি বা বুঝে নিয়ে জিনিসটা পড়তে পারি তাহলে কিন্তু আমাদের খুব ইজিলি, বা পয়েন্ট আউট করে নোট ডাউন করে পড়তে পারি তাহলে কিন্তু খুব ইজিলি আমরা সেইটাকে মনে রাখতে পারবো এবং পরীক্ষার সময় আমাদের হেল্পফুল হবে। আমরা খুব ভালো মতো সেটাকে মাইন্ডে আনতে পারবো যে এইভাবে এইভাবে আমরা পড়েছি। সেইগুলোকে বইতে হাইলাইট করে রাখা বা নোট ডাউন করে রাখা, ভালো মতো সেই টপিকগুলোকে ভালো মতো পড়লে অনেক কাজে দেবে। আর সবথেকে বড় কথা, তোমাদের হেল্প করার জন্য তারপরেও যদি তোমাদের মনে ভয় লাগে যে না হবে না, এই ভয় জিনিসটাকে কাটাতে হবে। এই হবে না এই কথাটা ভাবলেই কিন্তু এই হবে না কথাটাই হয়ে যাবে। সবসময় ভাববে যে হ্যাঁ হবে, আমি এক্সাম ক্লিয়ার করেছি এবং খুব ভালোভাবে রেজাল্ট করেছি। এইটা সবসময় মনের মধ্যে সবসময় পজিটিভ থট রাখতে হবে। পজিটিভ থট রাখলে তবেই কিন্তু আমরা এক্সাম ঠিক পাশ করে বেরিয়ে যাব। নেগেটিভ থট মনের মধ্যে আসবে, কিন্তু নেগেটিভ থটকে জায়গা দিলে চলবে না, তাকে টাটা বাই বাই করে দিতে হবে। এছাড়া বাবা মার সাথে এবং তোমাদের যে স্কুলের টিচার আছে বা প্রাইভেট টিউটার যারা আছে তাদের সাথে আলোচনা করো, তাদের সাথে বসে কথাবার্তা বলো পড়াশুনো নিয়ে। তাদের গাইডেন্সটাও এই সময় খুব দরকার, খুব হেল্পফুল। তাদের সঙ্গে কথা বললে মনও ভালো থাকবে এবং তোমরা কনফিডেন্স লেভেলটাও তোমাদের অনেক বুস্ট আপ হবে। তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এবং তোমাদের টেনশন ফ্রি হয়ে চলতে পারবে, কারণ তারা যে মনো বলটা তোমাদেরকে জোগাতে পারবেন সেটা অন্য কারোর পক্ষে জোগানো সম্ভব নয়। সেজন্য আমি বলবো সব সময় খুব টেনশন ফ্রি হয়ে ভালোভাবে পড়াশুনো করো এবং রুটিন ওয়াইজ টপিককে হাইলাইট করে পয়েন্ট টু পয়েন্টভাবে পড়ে এইভাবে পড়াশুনোগুলো করো। হাতে এখন যে কদিনই সময় থাকুক না কেন সেই কদিনের মধ্যেই দেখবে তোমার সমস্ত সাবজেক্টের সব টপিক সব চ্যাপ্টারই হয়ে গেছে। এবং অবশ্যই সময় মতো ঘুমোনো, সাত থেকে আট ঘন্টা, পরিমাণ মতো খাওয়া এবং আর কি বাড়ির রান্না করা খাবার দাবার খাওয়া, হ্যাঁ, একটুখানি বেশি পরিমাণ জল খাওয়া, এইগুলোকে নিয়মিতভাবে যদি মেনটেন করতে পারো তাহলে খুব ইজিয়েস্ট হবে। এক্সামও খুব এত আর কি এক্সাম এক্সাম বলে এই ভয়টা থাকবে না। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আবার আর একটা পর্বে নয় এক্সাম নিয়ে আরও কিছু আলোচনা করব। All the best.